সবাইকে online class Pangsha র পক্ষ থেকে স্বাগতম।
online class Pangsha YouTube চ্যানেলের নতুন ভিডিওটিতে সম্মানিত শিক্ষক কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে দুইটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থাপন করব। তা হচ্ছে পঞ্চম ধাপের EFT প্রস্তুতের পর শিক্ষকদের জানুয়ারির এমপিও ছাড় হবে এবং মাউশির EFT সংশোধন নির্দেশনা প্রকাশ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা জানি ইএফটিতে এমপিও প্যানেলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ ধাপে শিক্ষক কর্মচারীদের নামের তালিকা প্রকাশ পেয়েছে। আর যেসব শিক্ষকদের তালিকা এখনও প্রকাশিত হয়নি, এর পঞ্চম ধাপে খুব শীঘ্রই এমপিও প্যানেলে তালিকা প্রকাশ পাবে। তাদের তালিকা প্রকাশিত হওয়ার পরেই জানুয়ারির এমপিও ছাড় হবে। এ সংক্রান্ত একটি নির্দেশনা প্রকাশ করেছে দৈনিক আমাদের বার্তা প্রতিবেদনে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, তাহলে প্রতিবেদনটি দেখে নিই। দৈনিক আমাদের বার্তা, পঞ্চম ধাপের EFT প্রস্তুতের পর শিক্ষকদের জানুয়ারির এমপিও। আমাদের বার্তা প্রতিবেদক, এমপিওভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার EFT বেতন ভাতা দেওয়ার উদ্যোগের পঞ্চম ধাপের কার্যক্রম চলছে। আর এই ধাপের EFT রেডি হওয়ার পরে সব ধাপের শিক্ষকদের জানুয়ারির এমপিও ছাড় হবে। ফেব্রুয়ারির শেষ সপ্তাহে জানুয়ারির এমপিও ছাড় হবে বলে আশা করা যাচ্ছে। এ পর্যন্ত মোট তিন লাখ ষাট হাজারের বেশি শিক্ষকের EFT প্রস্তুত হয়েছে। এমপিও ছাড় সংক্রান্ত চিঠি শীঘ্রই সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হবে। গতকাল বুধবার শিক্ষা মন্ত্রণালয়ে এবং মাউশি অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে এ তথ্য জানিয়েছেন। মন্ত্রণালয় জানিয়েছে, যাদের কাগজপত্র ঠিক আছে কিন্তু আইবাস ডাবল প্লাসের ভেরিফিকেশন বা তথ্য সঠিকভাবে পৌঁছায়নি এমন সমস্যা যাদের, তারা পঞ্চম ধাপে রয়েছেন। এর আগে চতুর্থ ধাপের মোট আট হাজার দুইশো আটত্রিশ জন শিক্ষক কর্মচারীর প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তাদের মধ্যে স্কুলের ছয় হাজার তিনশো আশি জন ও কলেজের এক হাজার আটশো আটান্ন জন রয়েছেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ভিডিওর দ্বিতীয় ধাপে আমরা দেখব মাউশি কর্তৃক বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখে EFT সংশোধন সংক্রান্ত একটি নির্দেশনা। এই নির্দেশনায় আমরা দেখছি যে যে সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর এমপিও এর তথ্য, এনআইডির তথ্য এবং ব্যাংকের তথ্য সঠিক আছে এমন এক লাখ উননব্বই হাজার নয়শো সাত জন শিক্ষক কর্মচারীর ডিসেম্বর চব্বিশ মাসের এমপিও এর অর্থ ইতিমধ্যেই প্রথম লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। কিন্তু দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং সর্বশেষে পঞ্চম ধাপে যাদের নাম এমপিও প্যানেলে প্রকাশিত হয়েছে বা হবে তাদের এমপিও এর তথ্য, এনআইডি এর তথ্য, ব্যাংকের তথ্য, জন্ম তারিখ এবং এনআইডি এর নামের ডট, হাইপেন, কমা ও স্পেস ভুল থাকার কারণে, তাদের আক্ষরিক ভুল থাকার কারণে মাউশির নির্দেশনা অনুযায়ী কিভাবে সংশোধন করতে হবে আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিও দেখে আপনার ভুল ত্রুটি শনাক্ত করতে পারবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে থাকলে সংশোধন করতে সমস্যা হবে। তাহলে শুরু করা যাক। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা, তারিখ বারো দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ মাউশি থেকে একটি পরিপত্র বারোই ফেব্রুয়ারি তারিখে প্রকাশ করা হয়েছে। লক্ষ্য করি সম্মানিত শিক্ষক মণ্ডলী, বিষয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর দিন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ ইএফটিতে প্রেরণ সংক্রান্ত। উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর দিন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ এক জানুয়ারি দুই হাজার পঁচিশ হতে ইএফটিতে প্রেরণ শুরু হয়েছে। যে সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর এমপিওর তথ্য, এনআইডি এর তথ্য এবং ব্যাংকের তথ্য সঠিক আছে এমন এক লাখ উননব্বই হাজার নয়শো সাত জন শিক্ষক কর্মচারী ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের এমপিও এর অর্থ ইতিমধ্যে প্রথম লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী লক্ষ্য করুন, এছাড়াও এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মধ্যে অনেকেরই এমপিও শিটের নামের সাথে এনআইডি নাম ডট, হাইপেন, কমা বা আক্ষরিক অমিল আছে অথবা ব্যাংক হিসাবের নাম আংশিক ভুল আছে কিন্তু জন্ম তারিখ অভিন্ন এমন এক লাখ বাহান্ন হাজার দুইশো বিশ জন শিক্ষক কর্মচারীর ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের এমপিওর অর্থ ইতিমধ্যে দ্বিতীয় ও তৃতীয় লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। এমপিও শিটের নাম এবং এনআইডি এর নাম অভিন্ন কিন্তু জন্ম তারিখ একই বছরে তবে অভিন্ন নয় এমন আট হাজার দুইশো আটত্রিশ জন শিক্ষক কর্মচারী ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের এমপিওর অর্থ প্রেরণ কার্যক্রম প্রক্রিয়াধীন এবং আট হাজার আটশো সাতাশি জন শিক্ষক কর্মচারীর তথ্য যাচাইয়ের জন্য আইবাস ডবল প্লাসে প্রেরণ করা হয়েছে।
যে সকল শিক্ষক কর্মচারীর এমপিও শিটের জন্ম তারিখের সাথে এনআইডি এর জন্ম তারিখের অমিল রয়েছে অথবা ব্যাংক হিসাব নম্বর ভুল রয়েছে, তাদের ভুল সংশোধন না হওয়া পর্যন্ত এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ করা সম্ভব হচ্ছে না। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লটে যে সকল শিক্ষক কর্মচারী ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ করা হয়েছে এবং তথ্যের ভুলের কারণে যাদের এমপিওর অর্থ প্রেরণ করা সম্ভব হয়নি, তাদেরকে নিম্ন উল্লেখিত সময়সূচি অনুযায়ী অত্র অধিদপ্তরের স্মারক নম্বর হিসাব তারিখ সাতাশ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে পত্রের নির্দেশনা অনুযায়ী অনলাইন এমপিও সিস্টেমে যথাযথ প্রক্রিয়ায় আবেদন করে তথ্য সংশোধন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অন্যথায় ভুল তথ্যের কারণে এপ্রিল দুই হাজার পঁচিশ মাস থেকে তাদের এমপিওর অর্থ প্রেরণ স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এখানে লক্ষ্য করুন, এখানে যে কথাটি বলা হচ্ছে যে পত্রের নির্দেশ অনুযায়ী অনলাইন এমপিও সিস্টেমে অর্থাৎ ইএমআইএস সেলে এমপিও কারেকশনে সেখানে তথ্য সংশোধন করতে হবে এবং অন্যথায় ভুল তথ্যের কারণে দুই হাজার পঁচিশ মাস থেকে তাদের এমপিওর অর্থ স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। লক্ষ্য করুন, যথাযথ প্রক্রিয়া আবেদন করে এমপিও শিটের তথ্য অনলাইনে সংশোধন করা হলে তা সক্রিয়ভাবে এমপিও ডাটাবেজে সংশোধিত হবে। তবে এনআইডি এবং ব্যাংকের তথ্য সংশোধনের পর পরবর্তী কার্যক্রমের জন্য এমপিও ইএফটি মডিউলে লগ ইন করে অনলাইনে আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে বা উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার স্কুলের ক্ষেত্রে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরে প্রেরণ করতে হবে। এখানে যে বিষয়টি লক্ষ্য করা হচ্ছে সম্মানিত শিক্ষক মণ্ডলী, এখানে বলা হচ্ছে যে এনআইডি এবং ব্যাংকের তথ্য সংশোধনের পর যে আমাদের এমপিও ইএফটি যে মডিউল আছে সেখানে প্রতিষ্ঠানের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অনলাইনে কলেজের ক্ষেত্রে আঞ্চলিক পরিচালক এবং উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার স্কুলের ক্ষেত্রে সেটা অধিদপ্তরে প্রেরণ করতে হবে। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দাখিলকৃত ইএফটিতে অর্থ প্রেরণ করার জন্য প্রয়োজনীয় এমপিওর তথ্য সংশোধনের অনলাইনে আবেদন প্রচলিত এমপিও আবেদনের শিডিউলের বাইরে নিম্নবর্ণিত শিডিউল মোতাবেক সংশোধন কার্যক্রম সম্পন্ন করার জন্য অঞ্চলের পরিচালক কলেজের ক্ষেত্রে উপপরিচালক মাধ্যমিক জেলা শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। লক্ষ্য করুন সম্মানিত শিক্ষক মণ্ডলী, যে স্কুলের ক্ষেত্রে যে তারিখগুলো এখানে দেওয়া আছে আমরা লক্ষ্য করি। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ অর্থাৎ প্রতিষ্ঠান থেকে বিদ্যালয় থেকে যে আবেদন করতে হবে তার সর্বশেষ তারিখ হবে ছয় তিন দুই হাজার পঁচিশ, ছয় তিন দুই হাজার পঁচিশ।
ছয় মার্চ দুই হাজার পঁচিশ। উপজেলা থেকে অগ্রগায়নের সর্বশেষ তারিখ এগারো তিন দুই হাজার পঁচিশ। জেলা হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ সতেরো তিন দুই হাজার পঁচিশ। আঞ্চলিক উপপরিচালক হইতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ তিরিশ তিন দুই হাজার পঁচিশ এবং মাউশি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ সাত চার দুই হাজার পঁচিশ। এখানে লক্ষ্য করুন, কলেজের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ ছয় তিন দুই হাজার পঁচিশ, আঞ্চলিক পরিচালক হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ তিরিশ তিন দুই হাজার পঁচিশ এবং মাউশি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ সাত চার দুই হাজার পঁচিশ। মোহাম্মদ শাহজাহান, উপপরিচালক। যা হোক, সম্মানিত শিক্ষক মণ্ডলী, এতক্ষণ আপনারা পঞ্চম ধাপের ইএফটি প্রস্তুতির পর শিক্ষকদের জানুয়ারির এমপিও ছাড় হবে এবং মাউশির ইএফটি সংশোধন নির্দেশনা প্রকাশ সংক্রান্ত ভিডিওটি আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখলেন। ভিডিওটির আলোকে আমি আপনাদের যে পরামর্শ দিব তা হচ্ছে, আপনারা আপনার এনআইডি অনুযায়ী সকল সনদপত্র, এমপিও শিটের তথ্য, জন্ম তারিখ, ব্যাংক অ্যাকাউন্টের নাম ও অ্যাকাউন্ট নম্বর তথ্য যদি আপনাদের কাহারও ভুল থাকে তাহলে এখনই সঠিককরণ এবং ইএফটি এমপিও সার্ভারে সঠিক তথ্য আপডেট করুন। এবং অনেকেই এনআইডির নামের ডট, হাইফেন, কমা ভুল থেকে থাকলে এখনই জরুরি ভিত্তিতে সংশোধন করুন। তো এই ছিল আজকের ভিডিও। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেটকৃত খবর সবার আগে নিয়মিত পাইতে চান তাহলে online class Pangsha ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজনে।